আমি আজকে রান্না করছি কচু বটি, জল কচু বটি। এই যে দেখুন, এই আমগুলো দিয়ে গাছের, আমাদের বাড়ির গাছের আম, এগুলো দিয়ে মাছ রান্না করব আমি। কচু বটিটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। মাছের ডিমটা সিদ্ধ করে নিয়েছি।
কাঁচা আম দিয়ে আমি মাছ আর মাছের ডিম রান্না করব। তার আগে আমি তেল গরম করে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে আমগুলো দিয়ে আর সিদ্ধ করা মাছের ডিমগুলোও দিয়ে দিয়েছি। তারপরে ভাজা ভাজা করে আমি এখানে সর্ষে বাটা দিয়ে দিব। প্রায় সর্ষে বাটা দিয়েও আমার প্রায় হয়ে আসছে। আর আরেকটু হয়ে আসলে, ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে জল দিয়ে দিব। তো এবারে আমি জল দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমি এবার এক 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 করে দিয়ে দিচ্ছি। তারপর কালারটা হওয়ার জন্য আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া। তারপর এটা একটু উতরানো আসছে। আর এখানে এই যে দেখুন আমার মাছের টক রেডি।